Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। খুব সহজেই এই মাছের রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। বাঙালির মাছ ভাত অত্যন্ত প্রিয়। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুব কম মশলায় এই রান্নাটা করা যায়। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তৈরি করব লোটে মাছের ঝুড়ো। তার জন্য আমি নিয়ে নিয়েছি লোটে মাছ। মাছটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। লেজের দিকটা এই রকম ছোট করে কেটেছি। এরপরে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। হলুদ, লঙ্কা গুঁড়ো আর লবণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রকম করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এই মাছ কিন্তু ভাজার কোনো দরকার নেই। আর লোটে মাছের ঝুড়ো রান্না করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়, অথচ খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এখন মাখানো হয়ে গেছে। এরপরে চাপিয়ে নেব কড়াই। কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই লোটে মাছের ঝুড়ো রান্নাটা কিন্তু সর্ষে তেলে করলেই বেশি ভালো হয়। এরপরে তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে রসুন, আদা আর টমেটো রেডি করে নেব, আর তার সাথে কাঁচা লঙ্কা। এরপরে মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এটা বেটে নিচ্ছি, তবে একদম মিহি পেস্ট কিন্তু করব না, আধ বাটা করে নিচ্ছি। অন্যদিকে পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মিক্সিং জারে বেটে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা। দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, আর খুব বেশি মশলাও কিন্তু লাগে না।
খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এই রান্নাতে কিন্তু টমেটো দিলে টেস্টটা একদম অন্যরকম হয়। তো অবশ্যই এই রান্নাটা যদি আপনারা বাড়িতে করে থাকেন তাহলে টমেটোর ব্যবহারটা করবেন। দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু মাছের মধ্যেও লবণ দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু লবণটা আমি এখানে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচের থেকেও কম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দেবো। এর মধ্যে কিন্তু আর অন্য কোনো মশলার ব্যবহার আমি করব না। পাঁচ থেকে সাত মিনিট এই একই রকমভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গোটা কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা লঙ্কাটা আধ বাটা করে দিয়েছি তার জন্য আর গোটার ব্যবহার করছি না। তবে এই রেসিপিটা করতে কিন্তু ধনে পাতা অবশ্যই লাগবে। মশলাটা কষানোর সময় যদি কড়াইয়ে ধরে যায় তাহলে সামান্য করে জল দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিতে পারেন। আমি এখানে সামান্য জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দেবো মাছগুলো। মশলার থেকে এখন কিন্তু অনেকটাই তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মশলাটা কড়াইয়ের মধ্যে চার সাইডটা প্লেন করে দিতে হবে প্রথমে, তারপরে মাছগুলোকে একটা একটা করে ধরে বসিয়ে দিতে হবে। এমনভাবে মাছগুলো দিতে হবে যাতে কোনোটা কোনোটার ওপরে না থাকে, প্রত্যেকটা মাছই যেন পাশাপাশি একদম এই রকম লম্বালম্বিভাবে থাকে। এরপরে দিয়ে দিচ্ছি একটা ঢাকা দশ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর খুব ভালো করে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আর খুন্তি দিয়ে নাড়াচাড়া না দিয়ে এই অবস্থাতে একটা চামচ অথবা কাঁটা চামচ দিয়ে মাছের যে কাঁটাটা সেটা বের করে নেব। সহজেই কিন্তু এই মাছের কাঁটাটা বের করে নেওয়া যায়।
যে কোনো চামচ বা কাঁটা চামচ দিয়ে, তবে কাঁটা চামচ দিয়ে খুব সহজেই কিন্তু বের করে নেওয়া যায়। মাছটা ওপরের অংশটা হালকা করে ছাড়িয়ে নিলেই কিন্তু এর যে কাঁটাটা সেটা উঠে আসে। তারপরে চামচ দিয়ে বের করে নিতে হবে। এই রকম করে করে কিন্তু মাছের সব কাঁটাগুলোই আমি বের করে নিচ্ছি। এখন মাছটার কিন্তু সব কাঁটাগুলোই আমার বের করে নেওয়া হয়ে গেছে। আর এই মাছটা যখন ফুটতে দিয়েছিলাম তখন কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। যেহেতু লোটে মাছটা পুরো ঝুড়ো করব তার জন্য একদম শুকনো শুকনো করে নিতে হবে। এরপরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে এটা পুরোপুরিভাবে শুকিয়ে নেব। আর কিন্তু একটাও কাঁটা নেই, শুধুমাত্র মাছটা কড়াইয়ের মধ্যে আছে। সব কাঁটাগুলোই কিন্তু তুলে ফেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে সমানে এবার নাড়াচাড়া দিয়ে নেব তল ওপর করে। যখন অনেকটা পরিমাণে শুকিয়ে আসবে তখন ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া দেবো। তো এখন কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর যতটা সম্ভব নাড়াচাড়া দিয়ে শুকনো করে নিলে এই রান্নাটা একদম অন্যরকম একটা স্বাদ হয়। ধনে পাতা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট একই রকমভাবে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে লোটে মাছের ঝুড়ো। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এখন পরিবেশনের জন্য আমি ডিশের মধ্যে লোটে মাছের ঝুড়োটা তুলে রাখছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে এই রকম লোটে মাছের ঝুড়ো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।